ভেবেছিলাম গাইজ চুলটা কালার করব, কিন্তু আঙ্কেল এটা আমার সাথে কি করলো, প্রথমে শ্রীলঙ্কার প্লেয়ার লাথিস মালিঙ্গা, পরে আবার আমাকে হামজা চৌধুরী বানিয়ে দিল। সো ফুল ভিডিওটা দেখো। ইয়ো গাইস, আজকে আমি আমার হেয়ারটা কালার করব। তোমরা অনেকেই চেয়েছো যে এই ব্লগটা যেন আমি আপ করি, তো অনেক দিন হয়ে গেছে সেম স্টাইল সেম স্টাইল আর কয়দিন রাখবো।
Guys, I am so excited. আমি আসলে বুঝতেছি না কই যাব, কি করব, যেখানে যাচ্ছি সেখানেই রেস্ট্রিকশন শুধু।
মানে এই জায়গায় হয়েছে কি, আমি অনেকগুলো সেলুনে গিয়েছিলাম কিন্তু তাদের সেলুন অফ ছিল এবং অনেকগুলো সিরিয়াল ছিল। তো অবশেষে আমি একটা আঙ্কেলের দোকানে এসেছি। আঙ্কেলের সেলুনটার নাম হচ্ছে ভিআইপি জেন্টস পার্লার। সো এইখানে আসার পর আমি ফার্স্টে হেয়ারটা একটু কাট করে নিচ্ছি। আর আঙ্কেলটা অনেক মজার, তার সাথে কথা বলে অনেক মজা পেলাম। অ্যান্ড সে অনেক কেয়ারলিভাবে আমার হেয়ারটা ওয়াশ করে দিচ্ছিল এবং সে আমাকে আরও অনেকগুলো সার্ভিস দিয়েছিল, লাইক চুলের ভিতরে যে কোনো প্রবলেম বা একটা কন্ডিশনার ইউজ করেছিল, যেটার জন্য আমার চুল অনেকটা মানে ভালো হয়েছিল। তো তারপর ধীরে ধীরে আমার হেয়ারটা কালার করা শুরু হয়ে গেছিলো। এখানে মোটামুটি কালার এসেছে। তো তারপর ধীরে ধীরে আমার চুলটা কালার করা হচ্ছে। এই জায়গায় আমি কিছু মিরর শট নিলাম, আবারও ওয়াশ করে দিচ্ছে আমার হেয়ার, মানে বললাম না অনেক কেয়ারলি। তো এরপর এই লুকে আমি দেখি আমার কালার মোটামুটি চলে এসেছে অ্যান্ড ভালোই লাগতেছিল। আমি তার সাথে কথা বললাম, অনেক ফ্রেন্ডলি তিনি। সে আমাকে আরও অ্যাডভাইস দিল যে এইগুলো চুলে ইউজ করতে হবে। দেন সে আমাকে হেয়ার ড্রায়ার দিয়ে সুন্দর করে আমার চুলগুলো শুকিয়ে দিচ্ছিল। অ্যান্ড ধীরে ধীরে এখন একটা টুইস্ট হবে গাইস। টুইস্টটা হলো যে আমাকে যখন চুলটা হেয়ার ড্রায়ার দিয়ে আঁচড়িয়ে দিচ্ছিল মাথা, তখন লুকটা এমন একটা লুক এসেছে যেটার জন্য আমি রিয়ালি প্রস্তুত ছিলাম না।
মালিঙ্গা।
আর আঙ্কেলটা নিজেও বলতেছিল যে যখন তোমার চুল রেড ছিল তখন তোমারে হামজা চৌধুরীর মতো লাগতেছিল, আর এখন তোমারে শ্রীলঙ্কার প্লেয়ার মালিঙ্গার মতো লাগতেছে। তো এরপরে আবারও আমাকে চুলটা সুন্দর করে ওয়াশ করে দিল, ফেসটা ওয়াশ করে দিল। দেন এইবার আমার চুলে আরেকটু কাজ আছে, যেটা হলো আমাকে আবার হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা সুন্দর করে আঁচড়িয়ে দিল। অ্যান্ড ফাইনালি আমি গ্লাস নিলাম। দেন একটা ভাইবস আসতেছে আমার ভিতরে, চুলটা আমি ছুটি করে নিচ্ছি।
তো alright guys, I am MaNi STAN. আজকে আমার টোটাল সার্ভিসটা আমি এই যে ভিআইপি পার্লার বগুড়া এই জায়গা থেকে করেছি। এইখানে আমার পাশে আছে আমার এই যে দাদা, তিনি অনেক ফ্রেন্ডলি। আপনারা এখানে আসবেন, আপনারা সরাসরি বগুড়াতে চলে আসবেন। লোকেশন জলেশ্বরী তলা হ্যাঁ, প্রি ক্যাডেট স্কুলের দুই তলায়।
ক্রিকেট স্কুলের দোতলা।
তো আজকে এতটুকুই। আজকে আমার সার্ভিসটা এখান থেকে নিলাম, খুবই স্যাটিসফাইড আমি। ওকে।